অন্নপ্রাশনের গোল পিঁড়ি তো হলো, এবার চলো বিয়ের জন্য একজোড়া গোল পিঁড়ি আঁকি। কিছুদিন আগেই আমি অন্নপ্রাশনের এরকম দুটো গোল পিঁড়ি পোস্ট করেছিলাম। তারপরেই বেশ কিছুজন আমাকে জিজ্ঞাসা করেছো এই পিঁড়িগুলো কি একটা কাঠের তৈরি নাকি জোড়া লাগানো। আজ্ঞে হ্যাঁ, এই পিঁড়িগুলো নিয়ম মেনে একটা কাঠ দিয়েই বানানো, তাই নিঃসংকোচে তোমরা অর্ডার করতে পারো। এই নকশাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর তোমরাও চাইলে কিন্তু তোমাদের নিজেদের বিয়েতে চার চৌকো পিঁড়ির বদলে এরকম মেহগনি কাঠের গোল পিঁড়ি ব্যবহার করতে পারো। যাই হোক, তোমরা কিন্তু জানিও এই পিঁড়ি দুটো কেমন হয়েছে। অপেক্ষায় থাকবো কিন্তু আমি। <laughs> আজ তবে আসি।